আজ বুধবার গণেশ চতুর্থীর দিন। ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, অর্থকষ্ট, অশান্তিতে ভুগতে হবে সারা জীবন। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা কখনো দূরে যাবে না এবং গ্রহর দোষও নানা রকম দেখা যাবে। এছাড়া শ্রী গণেশের কৃপা এবং আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করব গণেশের কৃপায় আপনারা প্রত্যেকে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। হিন্দু সনাতন ধর্মে গণেশ চতুর্থীর বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই গণেশ চতুর্থী পালন করা হয়। প্রচলিত তথ্য অনুসারে এই দিনে মহাদেব এবং পার্বতীর পুত্ররূপে জন্মগ্রহণ করেন শ্রী গণেশ। এই দিনটি বিনায়ক চতুর্থী কিংবা সৌভাগ্য চতুর্থী নামেও পরিচিত। প্রত্যেক হিন্দু সনাতনী ব্যক্তির কাছে এই দিনটি অত্যন্ত জনপ্রিয় এবং মাহাত্ম্যপূর্ণ। গণেশ চতুর্থী মূলত 10 দিন ধরে পালিত হয়, যা প্রধানত শুরু হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। ভারতবর্ষের সর্বত্র জায়গায় এই গণেশ চতুর্থী পালিত হলেও মহারাষ্ট্রে ধুমধাম করে এটি পালিত হয়। এই উৎসব মূলত ভারতের দক্ষিণ এবং পশ্চিম অংশে 10 দিন ধরে পালিত হয়। কিন্তু যারা নিজের বাড়িতে এই পূজা করেন তারা অনেকেই 7 দিন কিংবা 3 দিন কিংবা একদিন হলেও এই পূজাটি করেন। শ্রী গণেশ হলেন বিঘ্নহর্তা, তাই মনে করা হয় শ্রী গণেশের পূজা ভক্তি ভরে করলে, তার আশীর্বাদ প্রাপ্ত করতে পারলে তিনি কারুর জীবনের সমস্ত রকম বাধা বিপত্তিকে দূরে করে দেন। এছাড়া শ্রী গণেশ হলেন সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবতা। তাই এই দিনে শ্রী গণেশের পূজা ভক্তি ভরে করলে পরিবারে সমৃদ্ধি এবং সৌভাগ্য ফিরে আসে। তাই প্রত্যেক হিন্দু সনাতনধর্মী ব্যক্তিরা গণেশ চতুর্থী দিনটি খুব ভক্তি এবং পবিত্রতার সাথে পালন করে। এই গণেশ চতুর্থীর দিন সঠিক নিয়মকানুন মেনে পালন করতে হয়। এই দিন বেশ কিছু কাজ রয়েছে যেগুলি ভুলেও করতে নেই এবং বেশ কিছু খাবার রয়েছে যেগুলি ভুলেও গ্রহণ করতে নেই। যদি সেগুলি করা হয় তাহলে পরিবারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য, অর্থকষ্টে ভুগতে হতে পারে সারা বছর। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবো এই দিন আপনারা কোন খাবারগুলি ভুলেও খাবেন না এবং কোন কাজগুলি একদমই করবেন না। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আমার সকল শ্রোতা বন্ধুর কাছে বিশেষ নিবেদন, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া ভক্তি ভরে কমেন্টে জয় শ্রী গণেশায় দেব বলে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। প্রথমেই জেনে নেব এই বছর গণেশ চতুর্থী কবে পড়েছে, গণেশ চতুর্থীতে চতুর্থী কখন পড়ছে এবং কখন শেষ হচ্ছে, এই দিন গণেশ পূজার শুভ সময়সূচি কী। এই বছর গণেশ চতুর্থী পড়েছে ইংরাজির 27শে আগস্ট 2025 এবং বাংলার 10ই ভাদ্র 2025 বুধবার দিন। চতুর্থী তিথি আরম্ভ হচ্ছে ইংরাজির 26শে আগস্ট 2025 এবং বাংলার 9ই ভাদ্র 1432 মঙ্গলবার দুপুর 12টা 54 মিনিট থেকে এবং চতুর্থী তিথি শেষ হচ্ছে 27শে আগস্ট 2025 এবং বাংলার 10ই ভাদ্র 1432 বুধবার দুপুর 2টো বেজে 24 মিনিটে। বন্ধুরা, এই গণেশ পূজার শুভ সময়সূচি রয়েছে 27শে আগস্ট বুধবার সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 44 মিনিট পর্যন্ত। এই দিন আপনারা বাড়িতে গণেশ স্থাপন করতে পারেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শ্রী গণেশ হলেন বিঘ্নহর্তা। তাই এই দিন যে শ্রী গণেশের পূজা ভক্তি ভরে করবে, তার জীবন থেকে যেমন সমস্ত রকম বাধা বিপত্তি চলে যাবে, ঠিক তেমনই তার জীবন সৌভাগ্য এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি পেতে এই গণেশ চতুর্থীর দিন বিশেষ নিয়মবিধিগুলি মেনে গণেশের পূজা করা উচিত। এই দিন খাদ্য তালিকায় বেশ কিছু বাধা নিষেধ রয়েছে, তাই বেশ তিনটি খাবার রয়েছে যেগুলি একেবারেই খেতে নেই, তাই ভুলেও খাবেন না এই তিনটি খাবার। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে প্রত্যেক পূজা বিধিতেই বেশ কিছু খাদ্য তালিকায় বাধা নিষেধ থাকে। অনেকেই এগুলি মানতে চান না, যার ফলে তাদের জীবনে রোগ জ্বালা যন্ত্রণা দুর্ভাগ্য লেগেই থাকে। তাই এই বিধিনিষেধগুলি সর্বত্রই মানা দরকার। চলুন বন্ধুরা, জেনে নিই যে কোন খাবারগুলি এই দিন একেবারে খেতে নেই। বন্ধুরা, প্রথমেই যে খাবারের কথা বলবো সেটি হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন ভুল করেও আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল জাতীয় আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, কারণ এই দিন আপনারা আমিষ খাদ্য গ্রহণ করলে শ্রী গণেশ আপনাদের প্রতি সন্তুষ্টর বদলে রেগে যেতে পারেন, যার ফলে তার আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হতে পারেন।
কারণ যে পরিবারের ওপর শ্রী গণেশ সন্তুষ্ট হন না, রুষ্ট হয়ে যান, সেই পরিবার থেকে কখনোই বাধা পেরোয় না, সমস্ত রকম কাজেতেই বাধা আসে। গণেশ চতুর্থীর দিনটি হল শ্রী গণেশের আশীর্বাদ পাওয়ার মোক্ষম দিন। তাই এই দিন আমিষ খাদ্য গ্রহণ করার বদলে একটি বেলপত্র, একটি লাল এবং হলুদ রঙের ফুল দিয়ে শ্রী গণেশের পূজা করুন এবং 21টি দূর্বা নিবেদন করুন। এর ফলে শ্রী গণেশ আপনার প্রতি সন্তুষ্ট হবে এবং আপনাকে সৌভাগ্য এবং আশীর্বাদে ভরিয়ে দেবে। বন্ধুরা, দ্বিতীয়ত এই দিন আপনারা যে খাবারটি খাবেন না সেটি হলো মূলো। এই চতুর্থীর দিন মূলো খেলে নানা রকমের গ্রহদোষ এবং বাস্তুদোষ আপনাদের ঘিরে ধরবে, যার ফলে সংসারে অভাব, অনটন, অর্থকষ্ট দেখা দেয়। তাই এই দিন আপনারা মূলো কিংবা মূলোর তৈরি কোনো রকম খাবার গ্রহণ করবেন না। তৃতীয়ত এই দিন আপনারা যে খাবারটি গ্রহণ করবেন না তা হলো পোড়া জাতীয় খাবার। বন্ধুরা, গণেশ চতুর্থীর মতো একটা পবিত্র দিনে পোড়া জাতীয় কোনো খাদ্য গ্রহণ করতে নেই। সেটা বেগুন পোড়া হোক কিংবা আলু পোড়া হোক কিংবা অন্যান্য যে কোনো পোড়া খাবার। মানা হয়ে থাকে যে পবিত্র দিনে পোড়া জাতীয় খাবার খেলে সংসারে নেগেটিভ শক্তির বৃদ্ধি ঘটে, যার ফলে পরিবারে অভাব অনটন এগুলি লেগেই থাকে। তাই ভুল করেও এই দিন এই খাবার গ্রহণ করবেন না। এছাড়াও এই দিন কোনো রকম তৈলাক্ত খাদ্য গ্রহণ করবেন না, যার ফলে কিন্তু শারীরিক নানান রকম সমস্যা আপনাদের হতে পারে। এছাড়া বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা কোনো রকম কাঁচা কলা, থোর, মোচা এই জাতীয় খাদ্য গ্রহণ করবেন না, কারণ কলা বউকে শ্রী গণেশের স্ত্রী রূপে পুজো করা হয়। তাই এই দিন যদি কলার কোনো অংশ কেটে আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করেন তাহলে শ্রী গণেশ আপনার ওপর অত্যন্ত রেগে যাবে এবং আপনাকে আশীর্বাদ দেওয়ার বদলে হয়তো অভিশাপ দিতে পারে। এছাড়াও এই দিন কোনো রকম নেশা বা তামাক জাতীয় খাদ্যও আপনারা গ্রহণ করবেন না। এটি একটি অত্যন্ত খারাপ অভ্যাস। পবিত্র দিনে এরূপ খাদ্য গ্রহণ করলে সেই দিনের পবিত্রতা নষ্ট হয়ে যায়। এছাড়া বন্ধুরা, এই দিন আপনারা কোনো রকম তেঁতো জাতীয় খাদ্য গ্রহণ করবেন না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা এই জাতীয় কোনো তেঁতো খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন আপনারা দিনটি নিষ্ঠা ভরে পালন করুন। ভোরবেলা ঘুম থেকে উঠুন, তারপর বাড়ি পরিষ্কার করে স্নান করে শ্রী গণেশের পূজা করুন এবং এই দিন সন্ধ্যাবেলায় শ্রী গণেশের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন।
এবং পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য পূজার সময় 21টি দূর্বাঘাস অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং পরিবারের সকলকে একসাথে নিয়ে গণেশ চতুর্থীর দিনটি আনন্দের সাথে কাটাবেন। ধন্যবাদ, নমস্কার।